আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে হাঁসের ডিম দিয়ে চিতই কষা, মানে চিতই পিঠে যেমন করে সেরকম আমি করব। আর এই মুসুরির ডাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে আছে। আর মুসুরির ডাল ভালো করে আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে। কাঁচা লঙ্কা আছে, আদা আছে, রসুন আছে। আর এখানে আমি হাঁসের ডিম নিয়েছি পাঁচটা, কটা লাগবে বন্ধুরা আমি সেটা বলে দেবো। আর এখানে আলু নিয়েছি, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর দুখানা বড় দেখে পেঁয়াজ। আদা রসুন একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো। আর জিরে, ধনের গুঁড়ো, তেল এগুলো তো আছেই। দেখতে থাকুন আমি কিভাবে করছি বন্ধুরা। এই ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো, জল দেবো না, আমি ডিম দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, আমি ডালের মধ্যে দুখানা হাঁসের ডিম ভেঙে দিয়ে দিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আরও ডাল আছে, সেখানেও আমি ডিম দিয়ে করবো। কটা ডিম লাগবে আমি বলে দেবো। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আরও ডাল আছে, সেটা আমাকে পেস্ট করে নিতে হবে। এখানে আমার আড়াইশো ডাল আছে, বলে ভুলে গেছিলাম বলতে। আর আড়াইশো ডালে আমার পাঁচখানা হাঁসের ডিমই লেগেছে। আর এখানে আমি কালো জিরে, নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দশ মিনিট ধরে ফেটিয়ে নেবো ভালো করে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এর মধ্যে একদম জল মেশাবেন না, যদি ভাবেন ঘন হয়ে গেছে বেশি তাহলে আর একটা ডিম দিয়ে দেবেন। আমি হাঁসের ডিম দিয়ে করলাম, আপনারা পোলট্রির ডিম দিয়েও করতে পারেন, দেশি ডিম দিয়ে করতে পারেন। এখনও অবধি যারা আমার ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, একটা একটা লাইক দিয়ে দেবেন। এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচের মতো সাদা তেল দিয়ে দেবো বন্ধুরা। আবার একটু ফেটিয়ে নেবেন তেলটা দিয়ে। এখানে আমি একটা ছাঁচ বসিয়ে নিয়েছি, এটা একটু গরম হবে, তারপরে একটু তেল দেবো। গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। এবার ব্রাশ দিয়ে সবগুলোর মধ্যে একটু মাখিয়ে নেবো তেল।
আর বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে, খুবই খেতে ভালো লাগে রুটি পরোটা ভাতের সাথে। এবার গরম হয়ে গেছে। এবার দেখুন যেমন চিতই পিঠে করে সেরকম করে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। বেশি দেবেন না, বেশি দিলে অনেক বড় হয়ে যাবে, এখানে এর মধ্যে ডিম দেওয়া আছে তো। গ্যাসের আগুনটা কমিয়ে দিচ্ছি একদম। এবার আমি ঢেকে দেবো। ঢাকনাটা তুলে দিলাম, মাঝে একটু খুলে দেখেছিলাম হয়েছে কিনা। এবার এই দেখুন সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে সব আমি উল্টিয়ে দেবো, আবার একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা সব হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে আমি সব করে নেব। দেখুন বন্ধুরা কেমন জালি জালি হচ্ছে, পুরো চিতই পিঠের মতো। দেখুন বন্ধুরা, এবার এগুলো আমি তেলে ভেজে নেব। এটা ভাজাও মানে খেতে খুবই ভালো লাগে, ভাজাও খেতে ভালো লাগে। আর এটা আমি যেটা ভাপা করলাম এখন চিতই পিঠেটা তেল দিয়ে তুললাম, এটাও খেতে ভালো লাগে। এবার আমি ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তেল দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলে ভেজে নেবো। ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নেবেন। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আমি এইভাবে সব ভেজে নেব। এই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভেজে নেবো। নুন দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। আলু ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। এই তেলেই আর একটু তেল দিয়ে দেবো। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। একবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো। পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো, দুটো টমেটো দেবো।
এবার জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আমি দিয়েছি। আবার জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দেবো। ভাজা আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। এখন যারা ভিডিওটা দেখছেন, দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশিই দেবো, ফুটবে অনেকক্ষণ। আর এখানে ডাল আছে, ডিম আছে, জলটা টেনে নেবে। এবার আমি ঢেকে দেবো।